নমস্কার, আপনারা দেখছেন Bangla news Kolkata. সরকারি বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গাইলেন না রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। রাজ্য সঙ্গীত গাওয়ার সময় পেছনে দুহাত দিয়ে মঞ্চে দাঁড়িয়ে রইলেন তিনি। রাজ্য সঙ্গীত গাইলেন না বোলপুরের সাংসদ অসিত কুমার মালও। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের। আজ রামপুরহাটে 42তম বীরভূম বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানের শুরুতেই রাজ্য সঙ্গীত গায় এলাকার একটি দৃষ্টিহীন স্কুলের পড়ুয়ারা। রাজ্য সঙ্গীত গাওয়ার সময় মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, কিন্তু তিনি রাজ্যের সঙ্গীত গাইলেন না। গত বছর 30শে ডিসেম্বর রাজ্যের বিভিন্ন সরকারি অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গাওয়ার নির্দেশিকা জারি করেছেন পশ্চিমবঙ্গ সরকার।
জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মাননীয়।
সেই নির্দেশিকা জারি করার পরেও আজ বীরভূমের সরকারি বইমেলার উদ্বোধনে রাজ্য সঙ্গীত গাইলেন না রাজ্য সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী।
42তম বীরভূম জেলা বইমেলার উদ্বোধন অনুষ্ঠানের প্রথম হবে পরিবেশন করছেন শ্রী শ্রী রামকৃষ্ণ সত্যানন্দ দৃষ্টি শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রীরা। যারা রয়েছেন সকলকে আমরা সম্মান জানাই। শুধুমাত্র স্যারের কাছে অনুমতি নিয়ে ওদেরকে একটু বসে থাকার জন্য অনুরোধ করছি। সকলকে দাঁড়িয়ে মর্যাদা দেওয়ার জন্য অনুরোধ করছি। রাজ্য সঙ্গীত পরিবেশিত হচ্ছে।
আর একটা শেষ প্রশ্ন যে আজকে আপনি মঞ্চে যখন রাজ্য সঙ্গীত গাওয়া হচ্ছিল, আপনি সে রাজ্য সঙ্গীত গাইলেন না, শুধু দাঁড়িয়ে থাকলেন।
আমি জিজ্ঞেস করি, আমার মনে মুখে কি আছে তুমি শেখাবে? তোমার কাছে লেখাপড়া শিখে 15,000 পৃষ্ঠা পড়েছি। এসব নিজেদের লেখাপড়া শেখো, মনটাকে বড় করো। আরে বিজেপির সুর আমার সামনে গেও না।
আপনি রাজ্য সঙ্গীত গেয়েছিলেন?
আমার কিছু ক্ষতি করতে আমি গেয়েছি না গেয়েছি আমি বুঝি, ঠিক আছে? তোমাকে বলতে হবে সেটা। তুমি আমার গার্জেন নাকি?
মুখ্যমন্ত্রী তো নোটিফিকেশন করে বলেছে সরকারি অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গাইতে হবে জাতীয় সঙ্গীতের আগে।
আমি কাজ করছি সরকারের 110%, ওটা আমার ব্যাপার। আমি গাইছি কি গাইছি না, তুমি কি শুনেছিলে? সেখানে ছিলে? আমি জিজ্ঞেস করছি।
আমরা দেখলাম যে আপনার আমরা দেখলাম আপনার সামনে থেকেই।
থেকে দেখেছো? ঠোঁটেও বলে, জিভে বল, জিহ্বাতে বলে। তোমার কাছে কি যন্ত্রণা আছে আমেরিকান আমি জানি না, বিজেপি কি তোমায় খাইয়েছে।
উনি উৎসর্গ করেছেন।